বাংলাদেশ সেনাবাহিনী আস্থার প্রতীক, নির্ভরতার প্রতীক, কিন্তু স্বাধীনতার পর সম্ভবত এই প্রথম বাংলাদেশ সেনাবাহিনীকে নিয়ে যার যা খুশি ততটুকু বলার মতন হিম্মত বা সাহস আমরা দেখছি। অপরদিকে এই পাঁচই আগস্ট পরবর্তী আমাদের যে সেনাবাহিনী আছে সেখানেও ঘটছে নানান ঘটনা। আর আজকে আমরা যে তথ্য পেলাম সেনাবাহিনীর ভেরিফাইড ফেসবুক পেজ থেকে, অনেকটা পিলে চমকানোর মতন যে আবার কখন কোন ষড়যন্ত্রের শিকার হতে হয় বাংলাদেশ সেনাবাহিনীকে। দর্শক, পিলখানার ঘটনা আপনারা দেখেছেন কিভাবে বাংলাদেশ সেনাবাহিনীকে পঙ্গু করে দেওয়া হয়েছিল। এরকমই কি আরো একটা পরিকল্পনা ছিল? নাশকতা সৃষ্টির পরিকল্পনা এবং বিশৃঙ্খল পরিস্থিতি সৃষ্টির অভিযোগে আমাদের একজন সেনা সদস্য মোহাম্মদ নাইমুল ইসলাম, তাকে গ্রেপ্তার এবং বরখাস্ত করা হয়েছে। আজকে দুপুর দুইটায় তাকে আজকে গ্রেপ্তার করা হয়েছে। আর এর পরপরই বাংলাদেশ সেনাবাহিনীর ফেসবুকে ভেরিফাইড পেজ থেকে একটা বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, মোহাম্মদ নাইমুল ইসলাম গত পাঁচই আগস্টের পর থেকে শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে কতিপয় বরখাস্ত অব্যাহতিপ্রাপ্ত সাবেক সেনা সদস্যকে সঙ্গে নিয়ে বিভিন্ন গণমাধ্যমে উস্কানিমূলক বক্তব্য প্রদান সহ বিভিন্ন নাশকতামূলক কার্যক্রম পরিচালনা করার পরিকল্পনা করে আসছিল। এরই ধারাবাহিকতায় আগামীকালকে মানে আঠারোই মে ঢাকা সেনানিবাসের প্রবেশ পথে বিক্ষোভ সমাবেশের নামে বড় ধরনের নাশকতা সৃষ্টির পরিকল্পনা এবং বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় এই সংক্রান্ত আপনার বিভিন্ন উস্কানিমূলক প্রচারণা চালিয়ে আসছিল। সেনাবাহিনীর একটি প্রতিনিধি দল আজ দুপুর দুইটায় খিলক্ষেত বটতলা বাজার এলাকায় তার সঙ্গে যোগাযোগের চেষ্টা করে। যোগাযোগের চেষ্টা করলে সৈনিক নাইমুল তার কিছু সহযোগী সহ উপস্থিত সেনা সদস্যদের উপর দেশীয় অস্ত্র দ্বারা অতর্কিত হামলা চালায়। তাৎক্ষণিকভাবে নিকটস্থ সেনা ক্যাম্প থেকে একটি টহল দল ঘটনাস্থলে পৌঁছে নাইমুল এবং তার দুই সহযোগীকে আটক করে। উল্লেখ্য যে সৈনিক নাইমুলের স্ত্রীর কাছে যৌতুকের দাবি, শারীরিক মানসিক নির্যাতন এবং বিভিন্ন সামরিক শৃঙ্খলা পরিপন্থী কর্মকাণ্ডে জড়িত থাকার অপরাধে তাকে চাকরি থেকেও বরখাস্ত করা হয়েছে। বরখাস্ত সেনা সদস্য মোহাম্মদ নাইমুল ইসলামের বিরুদ্ধে আনুষঙ্গিক আইনি কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছে বলেও জানিয়েছে আইএসপিআর। তবে আমি যতটুকু গণমাধ্যমের খবরগুলো দেখি, বিভিন্ন টকশো দেখি, বরখাস্ত অনেক সেনা সদস্যরা তারা তাদের চাকরি ফিরে পাওয়ার জন্য সম্ভবত একটা আবেদন করেছেন এবং কি তাদের সে আবেদন নিয়ে সেনাবাহিনী সেখানে কাজ করছেন এবং একটা কমিটিও গঠন করা হয়েছে। তো এর মাঝখানেই আজকে যার কথা বলা হচ্ছে নাইমুল, তিনি সম্ভবত আগেই বরখাস্তকৃত। আর তারা যারা আছেন বিভিন্ন ধরনের প্ল্যান পরিকল্পনা করছেন, আর এটার পেছনে আরো অনেক স্টোরি আছে, আপনারা যারা নিয়মিত সবার খবরগুলি শুনেন। তবে আমি মনে করি একটা দেশের হার্ট হচ্ছে তার সেনাবাহিনী, এটা ভাই ঠিক থাকতে হবে। এইখানে কোনো ধরনের বিশৃঙ্খলা তৈরি করার চেষ্টা, এটাকে দুর্বল করার চেষ্টা, দেশি বিদেশি ষড়যন্ত্রকারীরা তারা কিন্তু অ্যাক্টিভ আছে। একজন সেনাপ্রধানকে নিয়ে এত বক্তব্য আমরা দেখছি যে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে দেওয়া হচ্ছে, তবে তিনি যথেষ্ট ধৈর্যের সাথে এগুলোকে মোকাবেলা করছেন। এরকম হয়তো আরো অনেকে আছে সেনাবাহিনীর মধ্যে যারা, আমি জানি না কারণ কখন কোন ঘটনা ঘটে, তবে এগুলো নিয়ে সেনাবাহিনীর উচিত কনসার্ন করা, যারা এগুলোর পেছনে জড়িত তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা। দিন শেষে সেনাবাহিনী সেনাবাহিনী একটা দল যেটার উপর মানুষ অন্তত আস্থা রাখে।